শুভ দুপুর, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ফুল ফুটেছে, গন্ধে সারা মন। আসলে ফুল ফোটেনি, আপনারা একটু দেখেন দিগন্ত বিস্তৃত তরমুজের মাঠে শুধু তরমুজ আর তরমুজ, এখানে মনে হয় তরমুজ ফুটেছে। এই মুহূর্তে আমি অবস্থান করছি বরগুনা শহর থেকে খুবই কাছে, হাজার বিঘা যে গ্রামটা আছে তা সেই গ্রামের একদম পায়রা নদীর পাড়ে। আপনারা দেখেন কি সুন্দর চারদিকে ম্যানগ্রোভ ফরেস্ট, আর ভিতরের যে জায়গাটা বিস্তীর্ণ জায়গা জুড়ে তরমুজের বাগান। তো শহরের এত কাছাকাছি জায়গা থেকেও যদি আমি এবং ক্যামেরায় যিনি আছেন আমার মামা, আমরা যদি একটু তরমুজ বাগানটা আপনাদেরকে ঘুরিয়ে না দেখাই তাহলে আমার মনে হয় একটা দারুণ মিস হয়ে যাবে। এবং রোজার মাস, চিন্তা করলাম শহরবাসীকে আমরা একটু আমাদের দিগন্ত বিস্তৃত তরমুজের বাগানটা একটু দেখাই। মামা এদিকে একটু ধরেন। তো বন্ধুরা চলুন আমরা এখানে ব্যাপারীরা তরমুজ কিনতেছে, আমরা সেই সেটাও দেখবো আর আপনাদেরকে গোটা ব্যাপারটা ঘুরিয়ে দেখাবো। ধন্যবাদ সবাইকে। তরমুজ হারভেস্ট করা হয়ে গেছে, এখানে দেখেন স্তূপ স্তূপ করে রাখা হয়েছে, একদম শালিকের কিচিরমিচির শব্দ। এবং এই তরমুজগুলো এখানে এই টাফিতে লোড করা হচ্ছে। আমরা দেখি ওখানে গিয়ে আসলে এই তরমুজ যারা কিনেছে, এই বাগান যারা কিনেছে সেরকম কাউকে পাই কিনা। পাইলে আমি আমি একজন ব্যাপারী বলে, যেটা লোকাল ভাষায় অর্থাৎ পাইকার যারা এই বাগানটা কিনেছে সেরকম একজন ভদ্রলোকের সাথে আমার দেখা হয়েছে। তো দেখি তার সাথে কথা বলি। চাচা আসসালামু আলাইকুম, আপনার নাম কি চাচা?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ হাবিবুর রহমান, টাঙ্গাইল মধুপুর থানা।
আপনার বাড়ি কোথায়? আপনি সেই টাঙ্গাইল আনারসের মধুপুর থেকে এই তরমুজ কিনতে আসছেন কেন?
জি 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 জি।
ওদেরকে আনারস বাগান নাই, আনারস কিনতে পারেন না?
আনারস আছে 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 আনারস আমাদের আমাদের ফল আমাদের বাইরে বাইরে রপ্তানি করে, আমরা ওই তরমুজ কিনি।
মানে ফলের ব্যবসায়ী করেন আপনারা ঘুরে ফিরে।
জি জি জি।
আচ্ছা কাকা, আপনি এই জায়গায় এই বাগান কিনছে কতখানি, কতটুকু জায়গার বাগান কিনছেন?
এটা চার চারখানি জায়গা।
চারখানি জায়গা। কত টাকা পড়ছে আপনার?
জি, এটা বারো লক্ষ টাকা।
বারো লক্ষ টাকা।
জি,
তো চারখানি জায়গায় আপনার কি পরিমাণ তরমুজ আছে আপনার অনুমান?
অনুমান বারো হাজার তরমুজ হবে
বারো হাজার তরমুজ হবে। তাতে পার পিস তরমুজের দাম পড়বে কত?
পার পিস। এখন
মানে বাগানে কত টাকা পড়বে আনুমানিক?
একশো টাকা পিস বাগানের।
বাগানে পড়বে একশো টাকা পিস।
জি,
এরপরে আপনার ছোট বড় মিলিয়ে অ্যাভারেজ, কারণ অনেক ছোট তরমুজও আছে, কিন্তু অনেক খরচ আছে, কারণ ছোট তরমুজ আছে, বড় তরমুজ আছে।
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে খরচ আছে, অনেক খরচ আছে। বড় তরমুজ।
পরে এটা আবার ট্রান্সপোর্ট এখান থেকে নিয়ে একদম আপনি তরমুজ বিক্রি করবেন কোথায়?
হ্যাঁ হ্যাঁ, কোন তো এটা টাঙ্গাইল মধুপুর থানা।
টাঙ্গাইলে নেবেন? আচ্ছা ঢাকায় না?
জি জি। না না না
ও আপনার আচ্ছা, এখানে আছেন কতদিন ধরে? এই যে ঘরগুলো, এই ঘরগুলো কি আপনারা থাকেন?
না না, ওইটা আমরা থাকি না, আমরা আসছি দুই দুই দিন ধরে আসছি এখানে।
ও দুই দিন। আপনারা আগে কিনে গেছিলেন
হ্যাঁ, আগে কিনা গেছে, এখানে আরো কিনছি।
বাগান থেকে, আগে কিনে গেছেন।
জি,
তো আপনি কি মনে করেন এবার আপনার ব্যবসা হবে
বোঝা যায় না বাজারের অনুসারে।
বাজার অনুযায়ী? এবছর কি বাজারটা খারাপ মনে হচ্ছে?
খারাপ মনে হচ্ছে না, এভাবে থাকলে আসলে মোটামুটি চাষ চাষিও ভালো পয়সা পাইতে পাইতেছে, আমরা হয়তো মোটামুটি এটা দাঁড়িয়ে থাকবো।
এভাবে থাকলে মোটামুটি।
গত বছর তো অনেক টাকা ধরা ছিল,
ও তাহলে এবার মনে হয় গতবারের চেয়ে একটু ভালো হবে মনে হয়।
একটু ভালো বোঝা যাইতেছে আর কি।
গতবার কি এইখানেই এসেছিলেন তরমুজ কিনতে?
হ্যাঁ, এখানে মারছিলাম, এই মাঠ নিচ্ছি আমি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এইখানে এই জায়গাটা অনেক সুন্দর। ঠিক আছে কাকা, ধন্যবাদ, আপনার জন্য শুভকামনা, আল্লাহ আপনার ব্যবসায় রহমত করুক। হ্যাঁ ধন্যবাদ সবাইকে।
দোয়া করেন ইনশাআল্লাহ।
আর ললিপপ মামা আছে, এই দেখেন, এই এরে নিয়ে আসছি কিন্তু আমি তরমুজের ছবি তোলার জন্য।
আকারে তরমুজ রাখা হয়েছে।
সে কিন্তু এই কি কি করতেছে আমি কোনো কিছুই জানি না। তো হোয়াট এভার মামা, তুমি একটু দর্শক দর্শককে হাই বলে দাও।
Hello, hi.
তো যাই হোক, আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আপনারা একটু দেখেন এই যে দিগন্ত বিস্তৃত তরমুজের বাগান, এটা কিন্তু আমি আগেই বলেছি। লোকেশনটা হচ্ছে আমাদের লীলাবলী যে পর্যটন স্পট, অর্থাৎ হাজার বিঘা গ্রামের যে সুলিশ গেট, সেই সুলিশ গেটের পাশেই, যে কাউকে বললে কিন্তু দেখিয়ে দেবে। একদিকে কিন্তু ম্যানগ্রোভ আর এদিকে তরমুজ বাগান। আপনারা পরিবার নিয়ে কিন্তু বিকেলবেলা ঘুরতেও আসতে পারবেন, দুর্দান্ত জায়গা। এখানে কিন্তু সূর্যমুখীর বাগানও আছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।